হাই বন্ধুরা, তো আমি চলে এসেছি নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি চলে এসেছি মানে কুন্তিঘাটে যে কাঠের ঝুলন্ত ব্রিজটা আছে, সেই কাঠের ঝুলন্ত ব্রিজের ওপরেই কিন্তু আমি চলে এসেছি এখন। তো আমি কিন্তু এখন সেই ঝুলন্ত ব্রিজের ওপরেই রয়েছি। তা এই যে ব্রিজটা, এটা কিন্তু বহুত পুরনো ব্রিজ, এটা ইংরেজ আমলের ব্রিজ। তা ইংরেজরা বানিয়েছিল, এর তলায় কিন্তু কোনো সাপোর্ট নেই। এটা কুন্তি নদীর ওপর দিয়ে কিন্তু এই ব্রিজটা করা হয়েছে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে এই যে পেছনে একটা ভাঙা ব্রিজ রয়েছে, যে ভাঙা খাম্বার মতন রয়েছে। তো এটাই কিন্তু মানে এই যে দেখো এই পাশে রয়েছে এবং এই পাশেও একটা ছোট্ট রয়েছে। তো এটা কিন্তু সেই ইংরেজ আমল মানে আগে যে নবাব সিরাজদৌল্লা ছিল, তো সেই নবাব সিরাজদৌল্লা কিন্তু এই ব্রিজটাকে তৈরি করেছিল। তো ওটা ভেঙে যাওয়ার পরেই কিন্তু মানে ইংরেজরা এই মানে কাঠের ব্রিজটা তৈরি করেছিল। এবং খুবই সুন্দর একটা ব্রিজ। এখানে মানে বিকেলবেলাটা কিন্তু অনেকেই ফটোশ্যুট করতে আসে এবং ঘুরতে আসে। তা আমার তো খুব ভালো লাগলো, তাই আমিও চলে এসেছি কুন্তিঘাটের এই কাঠের ব্রিজে। তা চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে এই কাঠের ব্রিজটা কীরকম বা কত সুন্দর। তা তোমরা এখানে পারলে তাড়াতাড়ি চলে আসো। এবং কুন্তীঘাট স্টেশন থেকে কিন্তু বেশি দূরত্ব না। কুন্তীঘাট যে স্টেশন আছে, তোমরা ট্রেনের আওয়াজ মনে হয় নিশ্চয়ই শুনতে পাচ্ছ। তা এই কুন্তীঘাট স্টেশন থেকে কিন্তু হেঁটে খুব বেশি হলে 5 থেকে 10 মিনিটের রাস্তা, তাহলেই কিন্তু তোমরা চলে আসতে পারবে। তোমরা দেখো এই যে আমার পেছনেই দেখো এই যে ট্রেন যাচ্ছে কিন্তু, এই যে দেখতে পাচ্ছ তোমরা ট্রেন যাচ্ছে। তা স্টেশন থেকে কিন্তু বেশি দূর না, তো তোমরা এখানে চলে আসতে পারো। আর ভিডিওটা দেখো, ভিডিওটা দেখার পরে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে নিও, আর লাইক আর কমেন্ট করে তোমরা জানিও যে ভিডিওটা কেমন লাগলো। তো চলো তাহলে বন্ধুরা, তোমাদেরকে আমি দেখাচ্ছি কুন্তিঘাটের এই ঝুলন্ত কাঠের ব্রিজ।
তো বন্ধুরা, তাহলে তোমরা ভিডিওতে দেখতেই পারলে যে ব্রিজটা কীরকম বা কত সুন্দর। তো এই ব্রিজটা কিন্তু কুন্তি নদীর ওপর রয়েছে। এই যে নদীটা তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সেই কুন্তি নদী। এই কুন্তি নদী দিয়েই কিন্তু মানে বেহুলা লক্ষিন্দর কিন্তু গঙ্গা দিয়ে গেছিলো ত্রিবেণী ঘাটে। তা এই সেই কুন্তি নদী। তো এই কুন্তি নদীর ওপরেই এই ঝুলন্ত ব্রিজ। তো তোমরা ভিডিওতে দেখতে পারলে সেটা। তো ভিডিওটা দেখার পরে তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু একটু কমেন্ট করে তোমরা জানিও। তো আর চ্যানেলটা একটুখানি সাবস্ক্রাইব করে নিও। তো আর ভিডিওটা শেয়ার করে দিও যাতে সবাই দেখতে পারে যে কুন্তি নদীর যে এই যে ঝুলন্ত ব্রিজ সেটা কীরকম। তো চলো তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।